হ্যালো গাইস, আজকে চলে এসেছি একটি নতুন রেসিপি বা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে গ্রামের স্টাইলে হাঁসের মাংস। তো ভিলেজ স্টাইল হাঁসের মাংস বানাতে আমার কি কি লাগছে না লাগছে এগুলো সবই আমি দেখিয়ে দেব তোমাদের। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটা সুন্দর হয়েছিল। কার কার এই শীতের দিনে হাঁসের মাংস খেতে ইচ্ছে করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো সবাইকে জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও, যে যাই বলো। তো দেখো এই জন্য আমি একটা হাঁস নিয়ে নিয়েছি, এটা একদম মানে চামড়া সহ, এটা পুড়িয়ে লোম টোম ছাড়িয়ে একদম কেটে ধুয়ে নিয়েছি। দেখো কিছু লোম আছে, আমি আবার এটাকে ক্লিন করব। তো এদিকে আলুগুলোকে এভাবে ডুমো করে কেটে নিয়েছি। লাগছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ ডুমো করে কাটা আর আদা রসুন লাগবে। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। সর্ষের তেলে আমি আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। তো নুন আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে বাদামি করে ভেজে আমি আলুগুলোকে তুলে নেবে। দেখো এখানে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি, একটু মিক্স করে নেব। এখানে আমি সর্ষের তেলে করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো বা সয়াবিন তেলও করতে পারো, যে কোনো তেলে করতে পারো, কোনো ব্যাপার না। যেহেতু আমি ভিলেজ স্টাইল ডাক করছি তো ওই জন্য সর্ষের তেলটা আর কি দেওয়া। তো দেখো এদিকে আমি কড়াইতে, অন্য কড়াইতে আর কি ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়েছি ফ্লেভারের জন্য, দারচিনি স্টিক, এলাচ এগুলো দিয়ে দিয়েছি। আর একটু হিং ফোড়ন দেবো, কেননা হিং ফোড়ন দিলে মাংস রান্নার গন্ধটা কিন্তু খুবই সুন্দর হয়। অবশ্যই যারা খাননি হিং দিয়ে, অবশ্যই একটু হিং দিয়ে ট্রাই করতে পারো মাটন, চিকেন অথবা হাঁসের মাংস। তো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম এখানে ফোড়নে। আমার জিরে আস্ত যে জিরেটা আমি দেই ওটা দিতে ভুলে গিয়েছিলাম, যাই হোক পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে এদিকে দেখো আমি লোমগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, আরও বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। তো হাঁসটা কিন্তু ধুতেই অনেকটা সময় লেগে গেছে বাছতে লোমগুলো। তো এদিকে ফোড়নটা দেখো আমি ভেজে নিয়েছি। আমি কিন্তু জালটা এই অবস্থায় একদম বন্ধ করে দিয়েছিলাম, যেহেতু আমি এই লোমগুলো বাছছিলাম। এই হাঁসের লোমগুলো বাছতে অনেকটা সময় লেগে যায়, পুড়িয়ে তারপর বেছেছি। তো যাই হোক, এখন আমি আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখনো চুলাটা অন করিনি।
তো এই অবস্থায় আমি চুলাটা নিচের দিকে অন করে দিয়েছি। আর এখানে আমি মশলাগুলো দেখি মানে দিয়ে দেবো, যা যা মশলা বেসিক যে মাংস রান্নায় যা মশলা লাগে ওগুলোই দিচ্ছি। এখানে নুন, হলুদ, জিরে, ধনে সবই দেবো। আর পেঁয়াজ, আদা, রসুন এগুলো দিলে আমি কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি, পরে এটা দেখাবো। যাই হোক, আমি এখানে জিরে দিয়েছি 1 চামচ উঁচু করে, আর ধনে দিয়েছি 2 চামচ উঁচু করে, আর হলুদ 1 চামচ চের একটু বেশি হবে উঁচু করে, আর দিয়েছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়োটা, তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করতে পারো কালারের জন্য। আর আমি দেখো এখানে কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিয়েছি, বড় চামচের 1 চামচ দিলাম কাঁচা লঙ্কা বাটা, আর পরিমাণ মতো লবণ দিয়েছি। যেহেতু আমি আলুতে লবণটা দিয়েছি ওই জন্য লবণটা আমি একবারে দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখন আমি চুলাটাকে অন করে দিয়েছি। চুলাটাকে অন করে এখন এটাকে ভালোভাবে কষাতে হবে একদম সময় নিয়ে, যতক্ষণ না অবধি হাঁসের মাংসটা হাফ সেদ্ধ হয়ে আসছে ওই অবস্থা অবধি এটাকে ভালোভাবে কষাতে হবে। তো এখানে ওই অল্প একটুই আমি অয়েল অ্যাড করেছি, আর কোনো অয়েল আমি এখানে অ্যাড করব না। এটা একদম অল্প তেলে করব, খুবই অল্প তেলে। আর এই হাঁসের যেহেতু স্কিনটা আছে, ওই তেলটা আছে, উপরে চামড়াটা আছে, এটা থেকে কিন্তু বেশ অনেকটা তেল রিলিজ করবে। তো ওই জন্য তোমরা তেলটা বুঝে দেবে। আমি ওই জন্যই একদম ফোড়নে একটু তেল ইউজ করেছি, তোমরা দেখতেই পেলে ফার্স্টে দেখালাম। আর আলুটা ফ্রাই করতে একটু তেল ইউজ করেছি, সরিষার তেল, সরিষার তেলটা দিয়েছি। ভালোভাবে কষাচ্ছি এটাকে আমি। এখন অবধি আমি কোনো জল ইউজ করিনি। আমার ব্লেন্ডারে যতটুকু মশলা পেস্ট করতে যতটুকু জল লেগেছে ওইটুকু দিয়েই আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে কোনো তেলও আমি ইউজ করিনি, মানে কোনো তেল আমি এখানে দিইনি, আপাতত এখন পর্যন্ত দেইনি, পরেও দেব না। ওই স্কিনটা থেকে দেখো তেলটা রিলিজ করতে শুরু করেছে কষাতে কষাতে, দেখতে পাচ্ছ কিনা জানি না। তো এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন অবধি কোনো জলও আমি অ্যাড করিনি। আর এদিকে দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি, এটা ফুটছে। এই গরম জলটা রেডি রাখতে হবে এদিকে। তো ভালোভাবে কষানোর পর বেশ অনেকক্ষণ যাবত আমি কষিয়েছি। এখন আমি এই গরম জলটা অ্যাড করছি, যতটুকু পরিমাণ আমার ঝোল লাগবে ওই অনুযায়ী। আমি বেশি জল দিলাম না, যেহেতু একটু গ্রেভি গ্রেভি থাকবে, বেশি ঝোলও থাকবে না, আবার বেশি একদম মানে গ্রেভিটা একদম শুকনো হবে না। তো দেখো আমি এ অবধি জল দিলাম। আর আলুগুলো যেহেতু আমি হালকা ফ্রাই করে নিয়েছি, সেদ্ধ হয়নি, তাই এ অবস্থায় আমি দিয়ে দিলাম আলুগুলো। হাঁসের মাংসটা কিন্তু হাফের চেয়েও বেশি সেদ্ধ হয়ে গেছে আমার কষাতে কষাতেই। কেননা যদি মশলার সাথে হাঁসের মাংসটাকে বেশ অনেকক্ষণ যাবৎ কষানো হয় তবেই সেই মাংসটা টেস্টটা বেশি হবে। তো দেখো ফুটে এসেছে, বেশ অনেকক্ষণ সেদ্ধ হয়ে গেছে প্রায়। আমি দারচিনি গুঁড়োটা দিয়ে দিলাম, এটা আমার বাড়িতেই মেক করা দারচিনি আর এলাচ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, ওই গুঁড়োটাই আমি ইউজ করি, বাহিরের বাজারের গুঁড়োটা ইউজ করি না। তো ওটাই দিয়ে দিয়েছি। আরও বেশ খানিকক্ষণ আমি এটাকে জাল দিয়েছি। দেখো গ্রেভিটা আরও অনেকটা শুকিয়ে গেছে। আর এই দেখো অয়েলটা কিন্তু রিলিজ হয়েছে হাঁসের মাংস থেকে, দেখতে পাচ্ছ কি না জানি না, ওই স্কিনটা থেকে বেশ খানিকটা অয়েল ইউজ করেছে। তোমরা দেখতেই পেলে একদম অল্প তেলে কিন্তু আমি ওই পেঁয়াজগুলো ভেজেছি, ফোড়ন দিয়েছি একদম অল্প তেলে, আর কোনো তেল আমি এখানে ইউজ করিনি বন্ধুরা। তবুও কতটা তেল উঠে এসেছে, সবটা কিন্তু এই মাংস থেকে উঠে এসেছে, এই তেলটা হাঁসের তেলটা থেকে। The culprit is হাঁসের তেল। তো দেখো, দেখে মনে হচ্ছে কতটা তেল ইউজ করেছি, একদম না। তোমরা তেলটা একদম কম ইউজ করবে, শুধু পেঁয়াজটা হালকা ফ্রাই করার ক্ষেত্রে একটু তেল দিবে, আর আলুটা ফ্রাই করার ক্ষেত্রে একটু তেল দিবে, বাস। এটা নিজে নিজে অনেকটা তেল রিলিজ করবে। তো এটা মাথায় রেখেই অবশ্যই কম তেলে আমি এটা কুক করেছি, তোমরাও এভাবেই করবে। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়েছিল। আমি এলাচ ফোড়নও দিয়েছি, আবার মাঝেও আমি একটা এলাচ থেতো করে দিয়েছি, কষানোর পর একটা এলাচ দিয়েছি থেতো করে। আর গরম মশলা গুঁড়োতে আমার একটু এলাচ কিন্তু ব্লেন্ড করা ছিল, তো সব বুঝেই দিয়েছি। খেতে খুবই দুর্দান্ত হয়েছে বন্ধুরা। এই দেখো একটা বড়া আছে এখানে, এটা হচ্ছে মাছের তেলের বড়া, আর এটা হচ্ছে হাঁসের মাংস, the show stopper হাঁসের মাংস। দেখো কেমন সুন্দর লাগছে না? খিচুড়ির সাথে এই মাংসটা খেতে যা লাগবে, একদম আলু ঝোল মানে ফাটাফাটি জাস্ট। তো সকালে খিচুড়ি করেছিলাম, ওই খিচুড়িটা ছিল, তো ওটাই গরম করে দিয়েছিলাম, ওটা দিয়ে এটা খেয়েছে। পরে আমি গরম গরম ভাত করেছি, ওটা দিয়েও খাওয়া হয়েছে। তো আমি তো ভিডিওটা আর বেশি দেখাবো না, তাই খিচুড়ি অবধি দেখালাম। পরে যে ভাত দিয়ে খাওয়া হয়েছে এটা আর দেখালাম না বন্ধুরা। তো যাই হোক, খিচুড়ির সাথে তো আরো ভালো লাগে এটা। এটা ছিল নিরামিষ খিচুড়ি, এটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। ওই দিন আমাদের নিরামিষ ছিল। তো রাত 8টার দিকে মাংসটা এনেছে বাজার থেকে, ওই হাঁসটা এনেছে। তো তখন আর কি আবার করতে হলো, বলছিল করতে হবে না, রেখে দাও ফ্রিজে, আবার খেতে ইচ্ছে করছে এটাও বলছিল। তো ভাবলাম থাক করেই দিই, খেতে যখন চাইছে, নিজেরই তো হাজবেন্ড, আর মানা করে লাভ নেই। যাই হোক, তো রাত 8টার দিকে এনেছে বোঝো, আমার এটা করতে করতে অনেক রাত হয়ে গেছে। ওই দিন আমি সবার কাছে লেটেও পৌঁছেছি, সবাই জানো। তো thanks for watching বন্ধুরা, এরকম তো চলতেই থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্টে টিউন, অনেক অনেক ভালোবাসা। Thanks for watching, bye, stay tune.